তিনি বললেন, ক্বালা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম কয়, আপনার মাদ্রাসায় আমারে ভর্তি করবে। খিজির আলাইহিস সালাম কয়, না, আমার মাদ্রাসার আইন কানুন বড় কড়া, আপনি ভর্তি হয়ে এখানে পড়তে পারবেন না। সুবহানাল্লাহ। ক্বালা ইন্নাকা লাম তাস্তাতিআ মাইয়া সাবরা। না না, আপনি আমার মাদ্রাসার নিয়ম কানুনগুলো মানতে পারবেন না। হযরত মুসা পয়গম্বর বলেন, যাহা অবশ্যই, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। রওনা দিলেন সমুদ্রের কিনারায়। চলতে চলতে একটা পর্যায়ে এক জায়গায় ক্লান্ত হয়ে গেলেন, শুয়ে গেলেন, বিশ্রাম করলেন। ঘুম থেকে ওঠার পর হযরত মুসা পয়গম্বর খাদেমকে ডাক দিয়া কয়, আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। এ খাদেম, ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের নাস্তাগুলো বের করো, আমাদের খাবারগুলো বের করো, একটু খেয়ে নেব। খাদেম খাবার বাহির করার জন্য যখন ব্যাগের ভিতরে হাত ঢোকাইলেন, দেখে ব্যাগের ভিতরের কয় মাছ ব্যাগের ভিতরে নাই। সুবহানাল্লাহ কইবেন না? ভুনা কয় মাছ জিন্দা হয়ে সমুদ্রের ভিতরে চলে গেছে। যখন বলল, হুজুর কয় মাছ তো নাই, কোথায় গেল? হুজুর আমি ভুলে গেছিলাম, তখনই আমি দেখেছি কয় মাছ নাই। চলো আবার বেঁকে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মাস সমুদ্রের যে রাস্তা দিয়ে ভিতরে চলে গেছে, ওই রাস্তাটাকে আল্লাহ পাক সুড়ঙ্গ পথ বানাই রাখছে। কোরআনের ভাষায় কয়, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। মুফাসসিরিনে কারাম লিখেন, হযরত মুসা পয়গম্বর একটা সময় আসবে গো, যেই সময়ে বনি ইসরায়েলদেরকে নিয়ে সমুদ্র পথ পাড়ি দিতে হবে। যখন মিশর ত্যাগ করে মুসা পয়গম্বর বনি ইসরায়েলদেরকে নিয়ে লোহিত সাগরের পারে চলে আসলেন, তখন মুসা পয়গম্বরের সাথীরা, ইমানদার মুমিন মুসলমান তাকে বললেন, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। এ মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, সামনের দিক দিয়ে হলো সমুদ্র, পিছনের দিক থেকে ফেরাউন তার বাহিনী নিয়ে আসতেছে, তুমি কি আমাদেরকে মারার জন্য নিয়ে আসলা মুসা? পয়গম্বর বলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। না না, নবীরা যখন বাড়ি থেকে বের হয় নিজের ইচ্ছায় বের হয় নাই, কার ইচ্ছায়? আরো জোরে বলতে হবে, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় বের হয়। হযরত মুসা বললেন, এ বনি ইসরাইল, এ আমার গোত্রের লোকজন, না না, আমি নিজের ইচ্ছায় এখানে আসি নাই, আমার আল্লাহর অর্ডারে আমি এসেছি। নিশ্চয়ই আল্লাহ আমাদের নদী পারাপারের, সমুদ্র পারাপারের ব্যবস্থা করে দিবে। হযরত মুসা একদিন সমুদ্র পার হতে হবে, একদিন নদী পারাপার করতে হবে। এই জন্য আগে আল্লাহ মুসাকে অভিজ্ঞতা দান করলেন। সেই কয় মাস সুড়ঙ্গ পথ করে যেখানে গিয়ে থামলেন, থামলো সেই জায়গাটা ছিল আল্লাহর এক বান্দা, যেই জায়গাটা দুই সমুদ্রের কেন্দ্রস্থল, দুই সমুদ্রের মিলন মেলা। সমুদ্রে যদি দুইটা স্রোত একত্রিত হয়, এত পাওয়ারফুল হয়, যেই পাওয়ারফুল হওয়ার কারণে কোনো যানবাহন টিকতে পারে না। কিন্তু আল্লাহর বান্দা এখানে সুন্দর করে চাদর মুড়ায়া শুয়ে আছেন। আল্লাহু আকবার বলেন। হযরত মুসা পয়গম্বর ওখানে গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া আবদাল্লাহ, ওগো আল্লাহর বান্দা, তোমার উপর সালাম। ওই আল্লাহর বান্দা চাদর খুলে নাই, চাদর দিয়ে মুখ মোড়ানো আছে। চাদরের ভিতর থেকে জবাব দেয় আর কয়, ওয়া আলাইকাস সালামু ইয়া মুসা নবিয়াল্লাহ। আরো আস্তে সুবহানাল্লাহ কা। হযরত মুসা পয়গম্বর তাকে প্রশ্ন করলেন, জীবনে কোনোদিন আপনার সঙ্গে আমাদের দেখা নাই, জীবনে কোনোদিন আপনার সঙ্গে আমার সালাম কালাম নাই, কি করে বুঝলেন গো আমি যে বনি ইসরাইলের পয়গম্বর মুসা? তিনি চাদরের ভিতর থেকে জবাব দেয়া কয়, আমি যে সমুদ্রের কেন্দ্রস্থলে শুয়ে আছি, তোমাকে কে জানালো রে আমি এখানে শুয়ে আছি? বললেন আল্লাহ। যেই আল্লাহ আমার লোকেশন দিয়েছেন, সেই আল্লাহ আমাকে ফোন দিয়ে বলে দিয়েছেন বনি ইসরাইলের পয়গম্বর মুসা আসবে তোমার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্যে। তিনি বললেন, ক্বালা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম কয়, আপনার মাদ্রাসায় আমারে ভর্তি করবে? খিজির আলাইহিস সালাম কয়, না, আমার মাদ্রাসার আইন কানুন বড় কড়া, আপনি ভর্তি হয়ে এখানে পড়তে পারবেন না। সুবহানাল্লাহ। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। না না, আপনি আমার মাদ্রাসার নিয়ম কানুনগুলো মানতে পারবেন না। হযরত মুসা পয়গম্বর বলেন, যাহা অবশ্যই, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। মুসা পয়গম্বর কয়, যদি আল্লাহ আমাকে সুযোগ দেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, তাইলে আমি অত্যন্ত কষ্ট করে সবর করে আপনার মাদ্রাসায় ভর্তি হব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেন আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরকে সমুদ্র পাড়ি দেওয়ালেন, কেন এত দূরে পাঠালেন? শুধু একটা শব্দের কারণে। মনে আছে না ভুলে গেছেন? কি বলেছিলেন? আমি হলাম সবচাইতে বড় আলেম। আল্লাহর হাবিব যখন বললেন আগামীকাল আইসো, একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ পনেরো দিন পর্যন্ত জিবরাইল আমিন আর ওহী নিয়ে আসেন না। অনেক কিছু মাঝখানে হয়ে গেছে। পনেরো দিন পর হযরতে জিবরাইল আমিন আয়াত নিয়ে আসছেন আর বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। কোনদিন ভবিষ্যতের কোনো কথা বলতে গেলে বললেন না যে আমি করব, আমি যাব, আমি খাবো। যখনই বলবেন তার সাথে বলবেন ইনশা। বলুন বলুন কি বলতে হবে ভাই? আগামীকাল ঢাকা যাবেন, তখন কি বলবেন? ইনশা আল্লাহ। আগামীকাল কি দাওয়াত খাবেন? ইনশা। এখান থেকে আর আমাদেরকে শিক্ষা দিলেন। এরপরে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বলেন, কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করেছিল, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রূহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করেছে, আপনি বলে দিন রূহ এটা দুনিয়ার কোনো জিনিস নয়, রূহ হলো আল্লাহর অর্ডার। সুবহানাল্লাহ বলেন। রুহের সম্পর্ক দুনিয়ার সঙ্গে নাই, রুহের সম্পর্ক হলো আসমানের সঙ্গে। এই জন্য বডির খাবার হলো জমিন থেকে যা উৎপাদন হয়, আর রুহের খাবার হলো আসমান থেকে যে খাবার আসছে সেই খাবার। সুতরাং যেই রুহের মধ্যে কোরআনের আলো পৌঁছে, যেই রুহের মধ্যে দ্বীনের আলোচনা পৌঁছে, আল্লাহওয়ালাদের সান্নিধ্য যায়, ওই রূহ কোনোদিন মরে না, ওই রূহ আস্তে আস্তে জিন্দা হতে থাকে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাই যাদের কানে কোরআনের আওয়াজ ভালো লাগে না, যাদের নামাজ ভালো লাগে না, যাদের রোজা ভালো লাগে না, যাদের কোরআন সুন্নাহর আলোকে চলা ভালো লাগে না, বুঝতে হবে তার কলবের মধ্যে ক্যান্সারের মতো রোগ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? কালকেই দেখবেন কিছু আধুনিক, কিছু মডারেট, কিছু বুদ্ধিজীব, কথা বলেন ঠিক কিনা? বুদ্ধিজীব মানে হলো বুদ্ধি জানোয়ার, মানে শিক্ষা দীক্ষা অর্জন করতে করতে শয়তান মাথায় পেশাব করতে করতে যত তার ছিল সবগুলো লিক হয়ে গেছে। এগুলোকে বলে বুদ্ধিজীব, বুদ্ধি জানোয়ার। কোরআনের মাদ্রাসাগুলোকে ব্যঙ্গের ছাতা বলে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাদ্রাসাগুলোকে জঙ্গিবাদের আস্তানা বলে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ যতদিন পৃথিবী থাকবে আর কেউ কোরআনের মাদ্রাসাকে ব্যঙ্গের ছাতা বলার সাহস পাবে না।
যতদিন আসমান আর জমিন থাকবে ততদিন কোরআনের মাদ্রাসাকে জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র কেউ বলতে পারবে না। কারণ এই কোরআনের মাদ্রাসাগুলো বানাইছেন কে? আরো জোরে বলেন। কোরআনের এই সূরা মুজাদালার আয়াতে বলেন আল্লাহ, যারা ইমানদার আমি আল্লাহ তাদের মর্তবাকে বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ। বিশেষ করে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা আহলে ইলম, আসমানি কিতাবের ইলম বিদ্যা অর্জন করে, ইলমে ওহী শিক্ষা করে, নায়েব রাসূল যারা হয়, আল্লাহ বলেন সবচাইতে বেশি মর্যাদাওয়ালা তাদেরকে বানায়। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এ ভাই, নূরে মদিনা মাদ্রাসায় যে সকল তালেবে ইলমরা, কোরআনের যেই সকল পাখিরা বাড়ি থেকে বাসা থেকে কোরআন শিক্ষা করার জন্য আসে, আল্লাহর হাবিব কয় রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছাই দে। আল্লাহু আকবার। গোটা বিশ্বের সকল প্রাণীরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়ান নামলাতু ফি জুহরিহা। নদীর মাছ, গর্তের পিপিলিকা, প্রত্যেকটা প্রাণী আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার এই বান্দাদের গুনাহ খাতা মাফ করে দাও। কেন তাদের মর্যাদা সবচাইতে বেশি? কারণ এদের সিলেবাস, এটা হলো পৃথিবীর সবচাইতে দামি সিলেবাস। সিলেবাসের নাম কি? জোরে বলুন কি নাম? আল কোরআন। বলুন কি নাম? আল কোরআন। আল্লাহ যেমন মহান, তার কালাম সেরকম মহান, ঠিক কিনা বলেন? ভাগ্যবান ওই সকল ব্যক্তিরা যারা এই সকল কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে। সুবহানাল্লাহ বলেন। আমাদের মুতাওয়াল্লি সাহেবকে আল্লাহ নেক হায়াতের মালিক বানায় দেন, আমিন বলেন। ইনি বিশাল বড় এক ব্যবসা আল্লাহর সঙ্গে জোড়াই দিছে। কোরআনের মাদ্রাসার জন্য এত দামি জায়গা, যেখানে সিক্স লেন হচ্ছে, এই জায়গার এক একটা ইঞ্চি কথা বলে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাদ্রাসার জন্য তিনি এখানে ওয়াকফ করেছেন। আল্লাহ ওনাকে, ওনার পরিবার পরিজন যারা আছেন সকলকে নেক হায়াতের মালিক বানাই দেন, আমিন বলেন। আল্লাহ তাআলা বিপদ আপদের হাত থেকে রক্ষা করেন। মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদের রুহের মধ্যে এখানে যত তিলাওয়াত হয়, এখানে যত শিক্ষা দীক্ষা হয়, সব কিছুর সব তাদের রুহের মধ্যে পৌঁছে দেন, আমিন বলেন। আমরাও যদি এই মাদ্রাসার সাথে নিজেদেরকে জড়ায় ফেলতে পারি, মাদ্রাসার সাথে যদি আমাদের মহব্বত আর ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর কসম কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আমার পরিবারের কেউ আমার সঙ্গে হবে না, কেউ আমাকে আপন বলে স্বীকার করবে না, সেদিন এই মাদ্রাসার কোরআনের পাখিরা আজকে যাদের মাথায় দস্তারে ফজিলত পাগড়ি পরিয়ে দেওয়া হবে, এরা বলবে আল্লাহ আমাদের এই বারুইচা এলাকার মানুষগুলো আমাদের মাদ্রাসার মধ্যে এসে মাদ্রাসার খোঁজ খবর নিত, বোর্ডিংয়ের খোঁজ খবর নিত, আমাদের খোঁজ খবর নিত। আজকে গুনার কারণে তাদেরকে জাহান্নামের কাতারে দেখা যায়। যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে আমরা তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। তাহলে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? যারা সম্পর্ক রাখছে এরা দুনিয়াতেও লাভবান, পরকালও। আর যারা বিরোধিতা করছে এদের কপালে জুতা ছাড়া কিছুই মিলে না। কথা বলেন ঠিক কিনা? যেই লাইট আল্লাহ পাক জ্বালিয়েছেন, পৃথিবীর কোন শক্তি, মহাশক্তি, পরাশক্তি এই লাইটকে কিয়ামত পর্যন্ত অফ করতে, যে অফ করতে যাবে সে নিজেই অফ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? চেরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, চেরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, হারা কাসদম জানাদরি শাসে বসোজাদ। কবি ডাক দিয়া বলেন, আল্লাহর জ্বালানো লাইটকে যদি কেউ অফ করতে যায়, আল্লাহর জ্বালানো লাইটকে যদি কেউ নিভাইতে যায়, লাইট কোনোদিন নিভবে না। যে নিভাইতে যাবে রে সেই চিরকালের জন্য অফ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? খুরশিদে দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा। खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন।
जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है। আল্লাহু আকবার বলেন। এই সকল ছোটখাটো মাদ্রাসাকে ছোট করে দেখার কোনো অবকাশ জোরে বলুন আছে? কারণ কারণ এই মাদ্রাসাগুলোর সম্পর্ক হলো দারুল উলুম দেওবন্দের সঙ্গে, দেওবন্দের সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে। সুবহানাল্লাহ। এত মজবুত তার গোড়া, এত মজবুত তার শিকড়, কেউ ষড়যন্ত্র করে এটার সাথে মোকাবেলা করতে, বরং যত ষড়যন্ত্র বেশি হবে তত কোরআনের মাদ্রাসাগুলো বাড়তে থাকবে। ঠিক কিনা বলেন মোহতারাম হাজরিন? তাই আমার এই সংক্ষিপ্ত সময়ে যেই মেসেজটুকু আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, আপনারা ভাগ্যবান, আপনারা খুশনসিব যে আপনাদের এলাকায় এমন একটি আধুনিক উন্নত মানের আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসা আল্লাহ প্রতিষ্ঠিত করে দিয়েছেন। কারণ মাদ্রাসার ছাত্রদের এ কোরআনের পাখিদের তিলাওয়াত শুনলেই বোঝা যায় যে কত যোগ্য শিক্ষক মণ্ডলীর দ্বারা কত সুন্দরভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে দিন দিন উন্নতি নসিব করুন, আমিন বলুন। আল্লাহ পাক এই মাদ্রাসার যত জরুরত আছে গাইবী খাজানা থেকে পূরণ করে দিন, আমিন বলুন। দিন দিন যেন এই মাদ্রাসা উন্নতির দিকে যায়। আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে আল্লাহ যেন এই মাদ্রাসাকে আস্তে আস্তে বাংলাদেশের একটি মডেল, গোটা বিশ্বের মধ্যে একটি মডেল হিসাবে কবুল করেন। আর আমরা যেন আজীবন এই মাদ্রাসার কোরআনের পাখিদের সাথে মহব্বত রেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।